আমার বোনকে dare দিয়ে dare কমপ্লিট করে নিয়ে আসলাম ঘুরতে, আর ওকে নিয়ে কোথায় যাব এটা ভাবতে ভাবতে আমার বোন গেল ঘুমিয়ে। এই মিলছে কিন্তু, তাই না? যাই হোক, কী dare দিয়েছি সেটাও তোমাদেরকে বলবো, অ্যান্ড আমরা কোথায় যাচ্ছি সেটা আগে বলি। আমার বোনকে যেহেতু dare দিয়েছি, ও তো ডেয়ারটা কমপ্লিট করে ফেলেছে। অ্যান্ড সন্ধ্যার সময় আমি আমার টিউশনি শেষ করে বললাম যে তুমি রেডি হয়ে আসো, আমি নিচে দাঁড়িয়ে। দেন ও রেডি হয়ে আসলো, আমি নিচে দাঁড়িয়েছিলাম। তারপরে কোনাবাড়ি আসলাম, ভাবলাম যে এদিকে কি খাওয়া যায়, কোথায় নিয়ে যাওয়া যায়, কারণ কোনাবাড়ি আমরা সব কিছুই মানে ট্রাই করে ফেলেছি। এখন বললাম যে এইদিকে একটা মানে শফিপুরের এইদিকে একটা মামার হালিম আছে, এটা খেতে অনেক বেশি টেস্টি। ওকে একদিন বলছিলাম, আমি খেয়ে গিয়ে দেন ও বললো যে আমি এটাই খাবো। তারপরে ওরে নিয়ে আসলাম শফিপুরে, এইদিকে একটু ঘোরাও হয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার কোনাবাড়ি ব্যাক করতেছি। কোনাবাড়ি গিয়ে কিছু শপিং করব। আর আমার যেহেতু সামনে কক্সে যাওয়া আছে এক ট্যুরে, তাই ভাবলাম যে এই সুযোগে বের হয়ে একটু মানে শপিংটাও সেরে ফেলি। দেন আমি আসলাম চৌরাস্তাতে, কারণ চৌরাস্তায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আমি একা একা ভিডিও করতে পারিনি, কারণ আমার খুবই শরম লাগে, এ কারণে আমি মানে মার্কেটে কোনো ভিডিও করিনি। দেন ওই দিন হলো শাড়ি নিয়ে একটা শাড়ি নিয়েছিলাম আমি, আর হলো কিছু টপস আর কয়েকটা শপিং করছিলাম। দেন গেছি আর আমার ফ্রেন্ডকে বলছিলাম যে আমি একটা শাড়ি কিনছি এইরকম, ও আমার শাড়ি দেখে পাগল হয়ে ও এখন বলতেছে আমিও কিনবো। দেন পরের দিনের ভিডিও এটা, এখানেই আমি বলে নিই দুই তিন দিনের ভিডিও। দেন ওকে ওই শাড়িটা কিনে দিয়ে তারপরে আমিও চলে গেলাম। আমাদের একটু ব্যাংকে কাজ ছিল, ওইটা সারতে গিয়েছিলাম। ওই দিন গেছিলাম আম্মুর সাথে, এদিন কিন্তু আবার পরের দিনের ভিডিও এটা। দেন আমি আম্মু কিছু খাওয়া দাওয়া করছিলাম, তারপরে বাসায় চলে গেছিলাম। ওই দিন আর ভিডিও করা হয়নি। তারপরে দুই বোন দুইটা আইসক্রিম নিয়ে খেতে খেতে বাসায় চলে যাবো। আর বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনলাম আর কি কি আমার অনলাইন থেকে আসলো, সব তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা বোরকা ছিল, এটা খুবই নর্মাল একটা বোরকা ছিল। এটার সাথে একটা নিকাব আমি বলছিলাম ভাইয়াকে যে আমাকে একটা নিকাব দিন, তারপরে ভাইয়াটা আমাকে একটা নোজ নিকাব গিফট করেছে। আর এখানে একটা একদম সিম্পল একটা বোরকা ছিল, এটা আমি একটা কাজ করব তোমাদের সাথে, এই বোরকার কাজটাও শেয়ার করব। আমি একটা একটা আপুর বোরকা রিক্রিয়েট করব, মানে আপুর ডিজাইনটা আমি রিক্রিয়েট করব আর কি, ওইটা তোমাদের কাছে তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপরে এখানে ওই যে শাড়ির কথা বললাম, ওই শাড়িটা এখানে ছিল, এটা আমি কক্সে গিয়ে পরবো এই কারণে নিয়েছি। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি কক্সে গিয়ে সমুদ্রে আমি কালো কালার একটা শাড়ি পরবো, এই কারণে আমার এই কালো কালার শাড়িটা নেওয়া। তারপরে আমি আমার আম্মুকে একটা থ্রি পিস গিফট করেছি। এই থ্রি পিসটা কিনেছি আম্মুর জন্য। আম্মু যেহেতু জর্জেট বেশি প্রেফার করে না, এই কারণে আমি আম্মুর জন্য, আমি এত জামা কাপড় চিনি না, তারপরে আম্মুর জন্য অনেক খুঁজে খুঁজে আমি এই থ্রি পিসটা চুজ করে কিনছি।
আর এখানে কিছু গজ কাপড় কিনেছি, এই প্রিন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে কিনেছিলাম এই প্রিন্টগুলা। এটা আমার বোনের জন্য। ওর
এখন দেখাবো আমি যে সব মার্কেটে গিয়ে দুইটা টপস আর দুইটা প্যান্ট কিনছিলাম। এটা এই একটা প্যান্ট আর টপস, আর আরও একটা আছে ওইটা একটু চেকের ভিতরে। যাই হোক, আমি দুইটা কিনছিলাম। আর এবার আমি যাচ্ছি একদম প্রিপারেশন নিয়ে। আর গতবার যে গেছিলাম তখন আমি কোনো আমার মুডই ভালো ছিল না, কারণ আমি শপিং টপিং কিচ্ছু করতে পারিনি। আমি মানে সন্ধ্যার সময় প্ল্যান, রাত্রে বারোটার গাড়িতে আমরা চলে গেছিলাম। এই কারণে গতবারের মানে কোনো ভিডিওই আমি করিনি কোনো রকম, শুধু বাসা থেকে কয়েকটা ড্রেস নিয়েছিলাম, মানে কক্সে যাওয়ার মতো এসব ড্রেস না। তো এর কারণে আমি ওইবার কোনো ভিডিও বা কোনো ছবি টবি এসব মানে তুলিনি, ব্লগও করিনি। এবার যেহেতু একদম প্রিপারেশন নিয়ে যাচ্ছি, এবার তোমাদেরকে একদম এ টু জেড সব কিছু আমি দেখাবো। তারপরে এখানে আমি একটা সুন্দর ব্যাগ কিনেছিলাম, এই ব্যাগটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটা আমি অনেক মানে আমার অনেক ড্রিমি একটা ব্যাগ। এটা হলো কোন নায়িকা যেন ইন্সপায়ার, উনি পরছিল এটা, দেন ওনা থেকে এটা কপি হয়েছে। আমি তো কপি ভার্সনটাই কিনবো, আমি তো আর অনেক বড় লোকস না। যাই হোক, মজা করলাম। তারপরে এখানে আমি একটা হ্যালো কিটির একটা ইয়ে নিয়েছিলাম, হেডফোন নিয়েছিলাম। এটাও আমার অনেক দিন আমার উইশ লিস্টে ছিল। তারপরে আমি ভাবলাম যে এখন কক্সে যাচ্ছি, এখন কিনেই ফেলা যাক। তারপরে এটাও কিনে নিয়েছি। গাইজ আমি একদম ফকির হয়ে গেছি, একদম ফকির। ট্যুর দিতে যে ভাই কত টাকা লাগে, আমার দুই তিন মাসের টিউশনি করে জমানো টাকা সব শেষ। বলি আমার বোনকে কী dare দিয়েছিলাম, ওকে বলেছিলাম যে ও যদি ক্লাসে একটাও মার না খায় আর প্রত্যেকটা ক্লাসে যদি পড়া পারে তাহলে আমি ওকে ট্রিট দিব, ঘুরতে নিয়ে যাব। দেন ও হলো সারা রাত জেগে, মানে একটা পর্যন্ত জেগে মনে হয় ও পড়ালেখা কমপ্লিট করছে। তারপরে আমার আম্মুর কাছ থেকে আমি শুনেছি যে ওকে মার খাইছে নাকি ও সুন্দরভাবে পড়া পারছে। দেন আমার আম্মু বললো যে হ্যাঁ আজকে পড়া পারছে, সব কিছুই ঠিকঠাক ছিল। আমি এটা শিওর হয়েছি কারণ হলো আমার আম্মু ওই প্রতিষ্ঠানে আমার আম্মু জব করে। তারপরে এখানে আরও জামার জন্য হাবিজাবি কিছু আনছিলাম, আরও কিছু আনছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই টাকাটা আমি গিফট পেয়েছিলাম হাবিজাবি ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো জানি, আমার বকবকানি ভালো লাগেনি, তারপরেও এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর আমার আইডিটা প্লিজ ফলো করে দিবা। আল্লাহ হাফেজ।